ইংল্যান্ডে এতগুলো বছর রয়েছি, তবে এ বছরটা আমার জন্য সত্যিই স্পেশাল। আমার মা তো এসছে বটেই, তাছাড়াও অনেক বন্ধুর মা বাবাই কিন্তু এবছর এসছে। সেরকমই একজন বন্ধুর বাড়িতে ওর শ্বশুর শাশুড়ি এসছেন, তো দেখা করতে গেছিলাম ওই জেঠু জেঠিমার সঙ্গে। ওনারা আসার পর থেকেই ডাকছে, তো আজকে ভাবলাম আজকে গিয়ে দেখাটা করে আসি। উফ, গিয়ে আমাদের গল্পের আসরটা এত সুন্দর জমেছে, একেবারে ঘরোয়া আড্ডা দেখো।
হ্যাঁ, আবার আমি চলে গেলে আবার ওর মা আসবে, বৌমায়ের মা আসবে, বিয়ান আসবে, ওনার অসুবিধা হবে না। ওরা আমরা তো আর একভাবে এক বছর থাকতে দেবে না।
এদিকে গল্প আড্ডা যেমন জমেছে, আমরা ভাবলাম একটুখানি চা খেয়ে একটু গল্প করে দেখা করেই চলে আসব। তারপরে গিয়ে দেখি ওদের বারান্দাতে এত সুন্দর শাক চাষ হয়েছে, দেখো আলু শাক, কলমি শাক, কচু শাক, মানে কি কি নেই। একটা দেশের ছোট্টখাট্ট বাগান যেরকম হয়, ও কিন্তু বাগানটাকে তেমনই সাজিয়ে ফেলেছে। আর ওদের বাড়ির আরও একটা জিনিস আমার ভালো লাগে, ওদের এই ক্যাম্পাসটা। বাড়ির সামনেই এরকম সুন্দর অনেকটা জায়গা জুড়ে জায়গা রয়েছে, বাচ্চাগুলো খেলতে পারে। তারপরে এসে তো দেখছি এদিকে মিষ্টি থেকে শুরু করে লুচি আরও কত কিছু একে একে ওরা বানিয়েছে। দেখো এই যে ঘুগনি, তারপরে এদিকে তোমার কচুরি বানিয়েছে, তার সঙ্গে আবার বাড়িতে অনেক কিছু এরকম ওরা টুকটুক করে বানিয়ে ফেলেছে। আমাদের যেতে দেরি হচ্ছিল দেখে ওদের কতবার ফোন হয়ে গেল। আসলে এই যে বিদেশে এই আন্তরিকতাটা না, এটাই সব থেকে বড় বেশি পাওনা জানো, মানে এটা যে কত বড় প্রাপ্তি। এই ছোটোখাটো যে আমরা মানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে সব একজোট হয়েছি এখানে, তো এই যে সবার সাথে সবার যে আন্তরিকতার বন্ধনটা, এটার না কোনো মানে কোনো কিছুর সাথে তুলনা করা যায় না আর কি। আর এখানে সব বাড়ির কালার মোটামুটি ওই ইটের রঙের মতোই হয়। এখানেই এই কয়েকটা ফ্ল্যাটের রঙটা কিন্তু বেশ একটু উজ্জ্বল, আমাদের দেশের মতন রং বেরঙের। আর বাচ্চাগুলো দেখো ক্যাম্পাসটাকে পুরো বিকেলে মাতিয়ে রেখেছে। ওখান থেকে একটু বারান্দায় দাঁড়িয়ে এদের মানে বারান্দাটাও কিন্তু আমার মনে হয় বাড়ির সৌন্দর্যকে অনেক গুণে বাড়িয়ে দেয়। তারপরে তো এই যে টেবিল জুড়ে এত খাবার দাবার, নারকেল নাড়ু থেকে শুরু করে আরও রকমারি সব জল খাবার, তার সঙ্গে জেঠু জেঠাইমার যে আন্তরিকতা ভরা কথোপকথন, মানে সেই যে দেশের মানুষ গ্রামের মানুষ অনেক দিন পরে দেখা হয়ে এত আনন্দ হলো, খুব সুন্দর একটা সময় কাটলো। তারপরে বাড়ি ফেরার সময় আবার দেখো ব্যাগ ভরে কত কিছু দিয়ে দিয়েছে। তাছাড়াও আমার জন্য শাড়ি, আরও ওই যে দেখো কত যে মানে এই যে ওদের আন্তরিকতাটা না, মানে এটা আমার মনটাকে পুরো ছুঁয়ে গেছে। আর ওদের ক্যাম্পাসটার ছবিও শেষে দিলাম, দেখে জানিও কেমন।